আমার কবুতর যদি কোনো ধরনের প্রবলেম হয়, আমি হাতে গোনা আমার 10 থেকে 12টা বিশ্বস্ত ওষুধ ছাড়া আমি আর অন্য কোনো ওষুধ ব্যবহার করি না। এখন যেহেতু বর্ষাকাল, এই সময়টার মধ্যে কবুতরের একটা সমস্যা হইতে পারে, সেটা হচ্ছে বদহজমের সমস্যা। তাদের ধাপড়িতে 2টা 3টা 4টা 5টা কবুতর শুকিয়ে গেছে, খাবার কম খায়। আর ওয়ান যেটা, ওয়ানের কাজ হইতেছে আপনার কবুতরের মুখে রুচি বাড়ানো। আর টু যেটা, টু এর কাজ হইতেছে এই যে কবুতরের বডি যে শুকিয়ে গেছে, এই বডিটা রিকভারি, যেটা কবুতরের ঠান্ডা, তারপরে বমি করা, ভাইরাস জনিত যে কোনো এভরিথিং রোগ হয়, সব রোগ ভালো হয় এই একটা মেডিসিন দিয়ে। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে আমাদের ছাদে আসলাম ভিডিও করার জন্য। তো এসে আমি যেটা দেখতে পারলাম, আমাদের এইখানে বেশ কিছু কবুতরের বডিটা শুকিয়ে গেছে। যেমন খাবার দিতেছি, পানি দিতেছি, সবকিছু করতেছি, কিন্তু তারপরও কিছু কবুতর বডি খিচকে গেছে আর কি, যেটাকে আমরা বলি, মানে বডিটা একটু শুকিয়ে গেছে, প্লাস কবুতরটার খাবার দাবার একটু কম খায়, এই সমস্যাটা বর্তমানে বেশি। আর এখন যেহেতু বর্ষাকাল, এই সময়টার মধ্যে কবুতরের একটা সমস্যা হইতে পারে, সেটা হচ্ছে বদহজমের সমস্যা। তো আপনারা এখন বদহজমের যদি সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা কবুতরকে কীভাবে সুস্থ করবেন, আজকে মূলত আপনাদের আমি এই ট্রিটমেন্টগুলো বলে দেবো। কবুতর যদি বডি শুকিয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কি ট্রিটমেন্ট দিলে কবুতরের বডিটা রিকভারি হবে, এবং কবুতর যদি বদহজম করে সেক্ষেত্রে কবুতরকে কি ট্রিটমেন্ট দিলে কবুতর সুস্থ হবে। তো প্রথমে যেটা বলি, আমাদের কবুতরকে আমরা এখন বর্তমানে খাবার দিতেছি আপনার গম, ভুট্টা, আর সাথে ধরেন হালকা রেজা বা বাজরা জাতীয় খাবার। তবে আমাদের কবুতরকে এখন খাবার দেওয়া দরকার ছিল একবার পুষ্টিকর খাবার, যেহেতু এখন বর্ষাকাল, মল্টিং এর সময়। নিয়ম হইতেছে যে কবুতর যখন আপনার মল্টিং এ চলে আসবে তখন ওকে ভারী খাবার দিতে হবে। তো ভারী খাবার কোনগুলো? ভারী খাবারগুলো হইতেছে আপনার ভুট্টা, ছোলা, তারপর হইতেছে আপনার পপকর্ন, তারপরে সাথে বাজরা আছে, আরো আনুষঙ্গিক বেশ কিছু খাবার আছে। এগুলো মিক্স করে এই খাবারগুলো কবুতরকে দিতে হয়, যাতে কবুতর পরিপূর্ণ পুষ্টি পায় এই খাবারগুলো থেকে। এবং আমাদের এখানে কিন্তু ম্যাক্সিমাম কবুতর এখন মল্টিং প্রায় কমপ্লিট আর কি ধরতে গেলে। তো যদি আপনাদের কবুতর এখন মল্টিং এ চলে আসে, তাহলে কমপক্ষে সপ্তাহে 2 দিন গোসল দিবেন, এই কাজটা করবেন, আর ভালো খাবার দাবার দিবেন। এখন আসি যে যাদের ধাপড়িতে 2টা 3টা 4টা 5টা কবুতর শুকায় গেছে, খাবার কম খায়, মুখে অরুচি, তারা আসলে ওই কবুতরগুলোকে কিভাবে সুস্থ করবেন। আমার হাতে এখন আপনারা দুটো মেডিসিন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে আপনার RA1, একটা হচ্ছে RA2। আপনারা যারা আমাদের আগের রেগুলার ভিডিও দেখতেন তারা হয়তো জানেন যে ওষুধ দুটার কাজ কি এবং কি কাজে ব্যবহার করা হয়। RA1 যেটা, ওয়ানের কাজ হইতেছে আপনার কবুতরের মুখে রুচি বাড়ানো। যেমন আপনার কবুতরটার মুখে রুচি নাই, খাবার অল্প খায়, এটা হইতেছে RA1 এর কাজ, যে রুচি বাড়াবে RA1। আর 2 যেটা, 2 এর কাজ হইতেছে এই যে কবুতরের বডি যে শুকিয়ে গেছে, এই বডিটা রিকভারি করার কাজটা করবে আপনার RA2। আমাকে জিজ্ঞেস করে যে ভাই আপনার কবুতরকে আপনি কি কি ওষুধ দেন? ভাই আমার কবুতর যদি কোনো ধরনের প্রবলেম হয়, আমি হাতে গোনা আমার 10 থেকে 12টা বিশ্বস্ত ওষুধ ছাড়া আমি আর অন্য কোনো ওষুধ ব্যবহার করি না। যেমন আমার কবুতর যদি আপনার বডি শুকায় যায়, সেক্ষেত্রে আমি এই যে RA1, RA2 এই দুটো ওষুধ ব্যবহার করি। আর যদি আমার কবুতর বদহজম করে, সেক্ষেত্রে আমি কি করি, বদহজমটা আসলে কেন হয় সেটাকে আপনাকে বুঝতে হবে। বদহজম যেটা হয়, ধরেন আপনি রেগুলার খাবার খাওয়াইতেছেন, আপনার খাবারের মধ্যে ময়লা থাকে, অনেক সময় খাবার একটু আপনার ভেজা থাকে, এই খাবারগুলো খাওয়ালে কবুতর আপনার বদহজম হয়।
এখন বদহজমটা কি, ধরেন কবুতরকে আজকে বিকালে আমি খাবার খাওয়াইছি, পরের দিন বিকালে দেখলাম কবুতর পেটে খাবারটা হজম হইতেছে না, কবুতর বমি করতেছে, এটা হইতেছে আপনার বদহজম। মানে কবুতর বমি করাকে আমরা বলি বদহজম, এবং পেটের খাবার যেটা হজম না হয় এটাকে বলি বদহজম। তো এইটা ঠিক করার জন্য যেটা করতে হবে, যদি আপনার ধাপড়ির ম্যাক্সিমাম কবুতর বদহজম হয়ে যায়, মানে খাবার হজম হচ্ছে না, তাহলে নিয়ম হইতেছে ওই একদিন কবুতরকে না খাওয়াই রাখবেন। যেমন আমি কালকে খাবার দিছি, আজকে কবুতরকে খাবার দিব না, শুধু সাদা পানি দিব। এবং কথা আছে সাদা পানির সাথে কি দিতে হবে, আমাদের একটা মেডিসিন আছে, মেডিসিনটা আমি নিজে রেখে আসছি ভাই, ওইটার নাম হচ্ছে NX1। ওই NX1 মেডিসিনটা দিতে হবে 1 লিটার পানিতে 10 ফুটা। তো 10 ফুটা যদি NX1টা দেই, সেক্ষেত্রে আমার কবুতরের যে বমি করার যে প্রবণতাটা, পেটের মধ্যে যত সমস্যা আছে সেগুলো ঠিক হয়ে যাবে। আর NX1টা চলবে আপনার কমপক্ষে 2 দিন, 2 দিন দিলে এনাফ, আর লাগবে না। তো যেমন আজকে আপনার কবুতর বদহজম করতেছে দেখতেছেন, আজকে না খাওয়া রাখবেন কবুতরকে, আগামীকাল বিকালে খাবার দিবেন। তো এইটা করলে আপনার কবুতর সুস্থ হয়ে যাবে। আর আরেকটা বিষয় হইতেছে ভাই, যেহেতু এখন আপনার বর্ষাকাল, সেহেতু কবুতর আপনার ঠান্ডা লাগার সম্ভাবনা আছে। তো ঠান্ডা যাতে না লাগে ওই দিকটা একটু খেয়াল রাখতে হবে। আর যদি ঠান্ডা লেগে যায় সেই ক্ষেত্রে আপনার যেটা করতে পারেন, আমাদেরই একটা মেডিসিন আছে আপনার উইন্টার স্পেশাল মেডিসিন, খুবই স্পেশাল একটা মেডিসিন, যেটা কবুতরের ঠান্ডা, তারপরে বমি করা, ভাইরাস জনিত যে কোনো এভরিথিং কবুতরের মানে রোগ হয় আর কি, এই সব রোগ ভালো হয় এই একটা মেডিসিন দিয়ে আর কি। এই একটা মেডিসিন দিয়ে সব রোগ ভালো হয়। তো যদি কারো উইন্টার স্পেশাল মেডিসিনটা প্রয়োজন হয় আমাদের ভুইয়ানের পেট শপে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দিতেছি। প্লাস এই যে RA1 এবং প্লাস এই যে RA1 এবং RA2, এগুলো যদি প্রয়োজন হয় আমাদের ভুইয়ানের পেট শপে পাবেন। আর হয়তো অনেকে জানতে চান যে ভাই আসলে এই মেডিসিনগুলোর দাম কত। RA1 যে বড় বোতল যেগুলো ভাই, এইখানে প্রায় আপনার 1000 কবুতর ডোজ আছে এখানে। তো এটার দাম হইতেছে আপনার অনলি 300 টাকা করে এগুলো বোতল। আর এটার যে ছোটটা হইতেছে আপনার 200 টাকা করে বোতল। আর আমি সবসময় একটা কথা বলি ভাই, আমার ভিডিওতে আমি যেই মেডিসিনগুলো দেখাই, আমি নিজে যেই মেডিসিনগুলো ব্যবহার করি শুধুমাত্র আপনার আমি ওই মেডিসিনগুলো দেখাই। বাজারে ভাই অনেক ধরনের মেডিসিন পাওয়া যায়, কাজ করে কাজ করে না এরকম, কিন্তু আমার যে মেডিসিনগুলো আছে ভাই, আমাদের ভুইয়ানা পেশব পেজে গেলে দেখতে পারবেন ওইখানে হাতে কোনো 10 থেকে 12টা মেডিসিন আছে। এই 12টা মেডিসিন কবুতরের জন্য 100-তে 100 কাজ করে এই মেডিসিনগুলো। যেমন আমি আপনার বললাম যে RA1, RA2, NX1, তারপরে উইন্টার স্পেশাল আছে, তারপর আপনার আরো বেশ কিছু ওষুধ আছে আমাদের পেজে, আপনার পেজে গেলে আমাদের ওষুধগুলো দেখতে পারবেন। আর এখন আপনাদের আমি কবুতরগুলো দেখে আমাদের কবুতরগুলো। তো এই যে আমাদের এইখানে বর্তমানে নরের সংখ্যা আছে, এগুলা নরের সংখ্যা প্রায় আনুমানিক 25 পিসের মতো আছে এইখানে। তো এইখান থেকেও দেখা গেছে আমরা বেশ কিছু কবুতর কমায় ফেলবো। তো এটা হয়তো পরবর্তী একটা ভিডিওতে আপনাদের দেখাবো যে কোন কোন কবুতরগুলো আমরা কমায় ফেলবো এখান থেকে। তো এই দেখেন আমাদের কবুতরগুলো কিন্তু অলরেডি RA1 এবং RA2 course করাইছি অলরেডি আমরা। তো আমাদের কবুতরগুলো মাশাআল্লাহ এখন সব সুস্থ। ওই যে খিস খাওয়ার যে সমস্যাটা না, এটা কিন্তু এখন কবুতরের মধ্যে নাই।
তো এগুলো হইতেছে আমাদের নর। তো তারপর এই যে এখানে আপনারা মোরগ দেখতে পাচ্ছেন, এটা হইতেছে আমাদের সার্ভি। এই মোরগটা ওই যে জঙ্গলি মুরগি, যেটা জঙ্গলি মুরগি থেকে আপনার ক্রস করানো একটা মোরগ এটা। তো আপনার সেই বিল আমার উপরে। তো এটা ছোট বাচ্চা ছিল, ওই অবস্থা থেকে পালতেছি ওকে, তো ওকে বসায় রাখছি। তো এতক্ষণ আপনাদের আমি যে ওষুধগুলোর কথা বললাম, তো আপনারা চাইলে এই ওষুধগুলো আমাদের ভুইয়ানাল পেট শপ থেকে সংগ্রহ করতে পারেন। আর যার যার কবুতর এখন বর্তমানে প্রবলেম চলতেছে যে কোনো ধরনের, চাইলে আমাদের ভুইয়ানাল পেট শপে মেসেজ দিতে পারেন। ওইখান থেকে আপনারা চাইলে বিভিন্ন প্রকার তথ্য নিতে পারেন যে কোন রোগের ক্ষেত্রে কোন ওষুধ ব্যবহার করবেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।